লন্ডনে প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus-এর সঙ্গে ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman-এর বৈঠকের পর নির্বাচনের সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে এবং সে মুহূর্ত থেকে দল ভোটের প্রস্তুতি শুরু করেছে। অনুমান করা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই লক্ষ্যকে সামনে রেখে দলটি এখন মাঠে কার্যকর পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। প্রার্থী বাছাই এখন বিএনপির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দলের একাধিক জরিপ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং প্রার্থী তালিকায় নতুনত্ব ও অভিজ্ঞতার সঠিক সমন্বয় নিশ্চিত করার চেষ্টা চলছে। তরুণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়ার সম্ভাবনা রয়েছে, তবে নবীন এবং প্রবীণের সুষম মিশ্রণে একটি শক্তিশালী প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের একাধিক সদস্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। এছাড়া মিত্র দলগুলোর জন্য কিছু আসন ছাড় দেওয়ার পরিকল্পনা রয়েছে, বিশেষ করে যারা বিগত পনেরো বছরের শাসনকালে বিএনপির আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছে। প্রার্থী মনোনয়নে দলের নীতি অনুযায়ী তিনটি মানদণ্ড সর্বোচ্চ গুরুত্ব পাবে। প্রথম, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে দেশ ও দলের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকারী প্রার্থী। দ্বিতীয়, সততার পরীক্ষায় উত্তীর্ণ। তৃতীয়, স্থানীয় জনগণের কাছে সুপরিচিত এবং জনপ্রিয় প্রার্থী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ নিশ্চিত করেছেন এই তিনটি মানদণ্ড পূরণকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অপকর্মে জড়িত বা জনপ্রিয়হীন প্রার্থীদের মনোনয়ন এবার অসম্ভব। সালাউদ্দিন আহমদ বলেন, দলের সিদ্ধান্ত হলো একক প্রার্থী নির্ধারণ করা। দুই হাজার আঠারো সালের মতো একাধিক প্রার্থী থাকবে না। হাফিজউদ্দিন আহমেদ যোগ করেছেন, Tarique Rahman ইতিমধ্যে কয়েকটি জরিপ করেছেন এবং প্রয়োজন হলে আরও সম্পন্ন করবেন। যে প্রার্থী সবচেয়ে যোগ্য তাকেই মনোনয়ন দেওয়া হবে, তিনি বলেন। এবার প্রার্থী তালিকায় চমক থাকার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিছু আসনে এমন প্রার্থী মনোনয়ন পেতে পারেন যার কথা অনেকের মনের মধ্যেও নেই। আবার অনেক সিনিয়র ও প্রভাবশালী নেতাও শেষ পর্যন্ত টিকিট পাবেন না। বিএনপির মনোনয়নের এই রহস্যময় পরিস্থিতি রাজনৈতিক অঙ্গনে ইতিমধ্যেই উত্তেজনা সৃষ্টি করেছে। দলীয় নেতারা জানান, এইবারের নির্বাচন শুধু ক্ষমতা অর্জনের লড়াই নয়, বরং দলের নীতি, সততা ও জনমতের প্রতি দায়বদ্ধতার প্রতিফলনও হবে। দৈনিক যুগান্তরের প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপির প্রার্থী বাছাই প্রক্রিয়ায় চূড়ান্ত তালিকা ঘোষণা পর্যন্ত সকল চোখ এবার দলীয় অঙ্গনেই। জনগণ, রাজনৈতিক বিশ্লেষক এবং বিপরীত শিবির সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে কে উঠবে সেই চূড়ান্ত তালিকায়। রাজনৈতিক অঙ্গনে যে সাসপেন্স সৃষ্টি হয়েছে তা আগামী নির্বাচনের ফলাফলের দিকে জনমতের প্রতিফলন কিভাবে হবে সেটি নির্ধারণ করবে।